শোনো, তুমি আজ এই ভিডিও দেখছো মানে তোমার জীবন এখন সহজ নয়। তুমি হয়তো কাঁদছ, হয়তো কারোর কাছে বলতে পারছো না তুমি ভেতরে কি যন্ত্রণায় আছো। অর্থের টান, স্বপ্ন ভেঙে যাওয়া, প্রেমে প্রতারণা, চাকরিতে ব্যর্থতা, পরিবারের দায়িত্ব, সব একসাথে এসে তোমাকে ভেঙে দিচ্ছে। তুমি ভাবছ, আমি কেন, আমার সাথেই কেন এমন হয়? কিন্তু সত্যি হলো, জীবনের প্রতিটা যুদ্ধ তাদেরই দেওয়া হয় যারা লড়াই করতে পারে। তুমি দুর্বল নও, তুমি বেছে নেওয়া একজন যোদ্ধা। মহাদেব বলেন, যখন আমি কাউকে গড়তে চাই, আমি প্রথমে তাকে ভেঙে দেই, যাতে সে নতুন করে তৈরি হতে পারে। তুমি আজ যেসব কষ্ট পার করছো, এগুলো তোমার শত্রু নয়, তোমার শিক্ষক। প্রতিটা রাতের কান্না তোমাকে আগামীকালের সাহসী মানুষ বানাচ্ছে। তুমি এখন হাল ছেড়ে দিতে পারো বা ঠিক করতে পারো যে তুমি লড়াই করবে। এখন সিদ্ধান্ত তোমার হাতে। মনে রেখো, কেউ তোমাকে বাঁচাতে আসছে না, তুমি নিজেই তোমার ত্রাণকর্তা। তুমি যদি উঠতে পারো, তাহলে তোমার গল্প হাজার মানুষকে বাঁচাবে। তুমি একা নও। তুমি যেখানেই থাকো, মহাদেব তোমার সাথে আছেন। তুমি শুধু একবার বলো, আমি হার মানব না। তখনই তুমি দেখবে তোমার ভেতরের আগুন কিভাবে জ্বলে উঠছে। এই মুহূর্তটাই তোমার টার্নিং পয়েন্ট। যতবার পড়ে গিয়েছ, সব ভুলে যাও। এখন উঠে দাঁড়াও, নিজের গল্প আবার লেখো। এবার তুমি হারবে না, এবার তুমি জিতবে। যত সমস্যা আসুক, তুমি বলবে, আমি থামব না। যত কষ্ট হোক, তুমি বলবে, আমি শেষ পর্যন্ত লড়ব। কারণ তুমি এক যোদ্ধা। তোমার জন্মই হয়েছে পাহাড়ের মতো শক্ত হয়ে দাঁড়ানোর জন্য। আজ থেকে তুমি তোমার দুঃখকে তোমার অস্ত্র বানাবে এবং পৃথিবীকে দেখিয়ে দেবে তুমি কি দিয়ে তৈরি। হার হার মহাদেব। যদি এই কথা তোমাকে সাহস দেয়, একটা লাইক করো, কমেন্টে লেখো, আমি যোদ্ধা। এই ভিডিওটা শেয়ার করো, যাতে অন্যরাও হাল না ছাড়ে। প্রতিদিন নতুন অনুপ্রেরণা পেতে সাবস্ক্রাইব করো এখনই। হার হার মহাদেব।